সেই দিনটা কোনো সাধারণ দিন না। সূর্য উঠবে ঠিকই, কিন্তু আজকের সূর্যের মতো না। সেদিন সূর্য থাকবে মাথার একদম কাছে, এত কাছে যে মনে হবে আকাশ ভেঙে আগুন নেমে আসছে। বাতাস থাকবে না, ছায়া থাকবে না, পালাবার জায়গা থাকবে না। চারদিকে শুধু অসীম এক মাঠ, হাসরের মাঠ। মাটি আজ নরম না, ঘাস নেই, গাছ নেই, মাটি হবে তামার মতো গরম। মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, বসতে পারবে না, শুয়ে পড়লেও শান্তি পাবে না। চারদিকে কোটি কোটি মানুষ, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানুষটা পর্যন্ত সবাই এক জায়গায়। রাজা, ফকির, শক্তিশালী, দুর্বল, কেউ আলাদা না। কেউ কাপড় পরা, কেউ উলঙ্গ, কিন্তু লজ্জা ঢাকার মতো সময় কারো নেই। ভয় এত বেশি যে মানুষ নিজের শরীরের দিকেও তাকাতে পারছে না। মা তার সন্তানকে চিনে ফেলেও ডাকবে না, সন্তান বাবাকে দেখে মুখ ফিরিয়ে নেবে। আজ সবাই শুধু নিজের কথা ভাবছে, আমাকে বাঁচাও, শুধু আমাকে। ঘাম ঝরবে, কিন্তু সেটা স্বাভাবিক ঘাম না। কারো ঘাম হবে পায়ের গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক ছুঁয়ে যাবে, আবার কারো ঘাম ডুবে যাবে নিজের মুখ পর্যন্ত। মানুষ নিজের ঘামেই ডুবে যাচ্ছে। শ্বাস নিতে কষ্ট, চোখে কিছু দেখা যাচ্ছে না। কেউ চিৎকার করছে, হে আল্লাহ, আজ শেষ হয়ে গেলাম। কেউ কাঁদছে, কিন্তু চোখে পানি নেই, শুকিয়ে গেছে। কেউ পাগলের মতো হাসছে, ভয়ের চাপে তার মাথা কাজ করছে না। ফেরেশতারা দাঁড়িয়ে আছেন চারদিকে, কঠোর, নীরব, ভয়ঙ্কর। কোনো দয়া নেই তাদের চোখে, কারণ আজ দয়ার দিন না, আজ হিসাবের দিন। আকাশ ফেটে যাচ্ছে, পাহাড় উড়ে ধুলো হয়ে যাচ্ছে, সমুদ্র শুকিয়ে গেছে, সব কিছু সাক্ষী দিচ্ছে মানুষের বিরুদ্ধে। হঠাৎ ডাক আসবে, একটা ডাক যেটা শুনে সবার বুক কেঁপে উঠবে। আমলনামা উড়তে শুরু করবে। কেউ ডান হাতে পাবে আর আনন্দে চিৎকার করে উঠবে, দেখো, আমি বেঁচে গেছি। আর কেউ বাম হাতে বা পেছন দিক থেকে পাবে, তার মুখ কালো হয়ে যাবে। সে চিৎকার করবে, হায়, যদি আমি জন্মই না নিতাম। মানুষের জিহবা কথা বলবে না, তার হাত কথা বলবে। পা সাক্ষ্য দেবে কোথায় গিয়েছিল, চোখ বলে দেবে কি দেখেছিল, কান বলে দেবে কি শুনে উপভোগ করেছিল। কেউ মিথ্যা বলার সুযোগ পাবে না। আজ নিজ শরীরই শত্রু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা তাকে খুঁজবেন, আমাদের সুপারিশ করুন। কিন্তু সবাই এত ভয় পাবে যে নবীরাও বলবেন, আজ আমি শুধু নিজের কথা ভাবছি। শুধু একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, তার উম্মতের জন্য কাঁদবেন। তখনই আল্লাহর দয়া নেমে আসবে, কিন্তু শুধু তাদের জন্য যারা দুনিয়ায় তার কথা মেনেছিল। সেদিন সম্পদ কোনো কাজে আসবে না, ফলোয়ার, ক্ষমতা, নাম সব শূন্য। এক ফোঁটা চোখের পানি, একটুখানি সৎ নিয়ত, এক চিলতে দয়া, এগুলোই হবে সবচেয়ে ভারী।
আর যারা দুনিয়ায় আল্লাহকে ভুলে গিয়েছিল, তাদের জন্য হাসরের মাঠ হবে অনন্ত ভয়। সময় চলবে না, শেষ হবে না, একটা অপেক্ষা যেটা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। সেদিন মানুষ বুঝবে, আসল জীবন দুনিয়ায় ছিল না, আসল পরীক্ষা ছিল এখানে আসার আগে। কিন্তু তখন বুঝে লাভ হবে না।